এবং হস্তশিল্প মেলা উপলক্ষে DEBMINU ELDERBLISS private limited তারা যে স্টল দিয়েছে, এবং তার কারণ হচ্ছে শুধুমাত্র প্রচার নয়, তার কারণ হচ্ছে আমাদের কলেজের সঙ্গে তারা একটা কোলাবোরেশন করতে চাইছেন, যাতে করে আমরা আমাদের সাঁইথিয়া শহর বা আশেপাশে সংলগ্ন এলাকাতে বা তারও বাইরে আজকে যুগে যে অন্যতম জ্বলন্ত সমস্যা বৃদ্ধ বৃদ্ধাদের যে একা হয়ে যাওয়া, এই জ্বলন্ত সমস্যাকে যাতে করে অ্যাড্রেস করা যায়, ওই জন্য তারা যে কাজ করছেন এবং তারা আমাদের সঙ্গে যে কোলাবোরেশন করবেন বলছেন, তাতে আমরা খুবই আপ্লুত বোধ করছি। এবং আমরা কলেজের দিক থেকে সমস্ত রকমভাবে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই এবং আশা করি তাদের এই প্রয়াস সাঁইথিয়া শহর এবং আশেপাশে খুব তাড়াতাড়ি সাড়া ফেলবে বইমেলার প্রচারের মধ্য দিয়ে এবং আশেপাশে তাদের যে আউটরিচ অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে। DEBMINU ELDERBLISS প্রাইভেট লিমিটেডের সমস্ত রকম সাফল্য কামনা করি এই বইমেলার আসর থেকে।
Thank you sir.